আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
কিন্তু আমি কার সঙ্গে প্রেম করি?
কেন? কেউ আপনার প্রেমের যোগ্য নয়?
না,
আমিও নই। বলুন না, আমিও নই।
দেখো রাধে, প্রেম কোনো অন্যের সাথে করা যায়, আমাদের মধ্যে অন্যজনকে? আমরা দুজন তো একই। যেমন দুধের মধ্যে ধবলতা আর আগুনের মধ্যে উত্তাপ হয়ে থাকে, যেমন ধরণী থেকে সুগন্ধ আর নদীর থেকে তার তরঙ্গ আলাদা হয় না, তেমনি আমি আর তুমি দুজনে একই, আমাদের মধ্যে কোনো ভেদ নেই। আমি সর্বশক্তিমান পরমেশ্বর আর তুমি আমার সর্বশক্তির সমূহ, মূল প্রাকৃতিক পরমেশ্বরী। যেমন আত্মা বিনা শরীর মৃত হয়ে থাকে, তেমনি শরীর বিনা আত্মাকেও দেখা যায় না। তাই আমি বিনা তুমি নির্জীব, আর তুমি বিনা আমি অদৃশ্য। আত্মা আর শরীরের একতা বিনা এই সৃষ্টি কি করে চলতে পারে?
এমন মনে হচ্ছে আপনি আপনার শব্দের জালে জড়াতে চাইছেন, আপনার মায়ায় ভ্রমিত করছেন।
না রাধে, তেমন কিছু নয়। দেখো এই সৃষ্টিকে, এর মধ্যে অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ড আমারই সংকল্পে ভাঙতে গড়তে আর বিলীন হতে থাকে।
এই জগতে আমি স্বয়ং নিজে নিজেকে কখনো ব্যক্ত, কখনো তিরোহিত করে আপন লীলার আনন্দ পেয়ে থাকি। ভালো মন্দ সব প্রাণীর মধ্যে স্বয়ং আমি তো আছি। মারার লোকও আমি, মরার লোকও আমি, মাতাও আমি, পুত্রও আমি, যোগীও আমি, ভোগীও আমি, কৃষ্ণ আমি, আর রাধা, রাধাও আমি। আমরা একে অপরের থেকে পৃথক নই। ফুল আর সুগন্ধের ন্যায় একে অপরের থেকে অবিচ্ছেদ্য। যেমন সূর্য আর তার তেজ, জল আর তার লহরী একে অপরের থেকে ভিন্ন হয় না, তেমনি কৃষ্ণ আর রাধাও একে অপরের থেকে ভিন্ন নয়।